Tadoba জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? Option A Maharashtra, option B Karnataka, option C Gujarat, option D Andhra Pradesh. তো সঠিক উত্তর হবে অপশন এ মহারাষ্ট্র। মহারাষ্ট্রতে তডোবা জাতীয় উদ্যান রয়েছে। এছাড়াও ভারতের কিছু গুরুত্বপূর্ণ জাতীয় উদ্যানের মধ্যে জলদাপাড়া অভয়ারণ্য, যেটা পশ্চিমবঙ্গে অবস্থিত, কাজিরাঙ্গা জাতীয় উদ্যান অসমে অবস্থিত, গৌতম বুদ্ধ অভয়ারণ্য বিহারে অবস্থিত, নলবন পক্ষী অভয়ারণ্য উড়িষ্যা অবস্থিত। এছাড়াও আরও গুরুত্বপূর্ণ যেমন গুজরাটের গির, তারপরে কর্ণাটকের নাগরহোল, বানারঘাটা হচ্ছে কর্ণাটকের, ভদ্রা অভয়ারণ্য কর্ণাটকের, এছাড়াও অনেক অভয়ারণ্য রয়েছে। Question number two, Usain Bolt কোন দেশের বাসিন্দা? Option A Kenya, option B Jamaica, option C Uruguay, option D U K. তো সঠিক উত্তর হবে option B Jamaica. Usain Bolt জামাইকার বাসিন্দা। তিনি একজন অ্যাথলেটিক্স। তিনি আজ পর্যন্ত আটবার অলিম্পিকে মেডেল পেয়েছেন এবং এর মধ্যে দুশো মিটার, চারশো মিটার, একশো মিটার বিভিন্ন প্রতিযোগিতা রয়েছে। কোশ্চেন নাম্বার থ্রি, ন্যাটোর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? Option A Vienna, option B Geneva, option C Brussels, option D New York. তো এখানে সঠিক উত্তর হবে অপশন সি ব্রাসেলস। ন্যাটোর সদর দপ্তর ব্রাসেলস অবস্থিত। এছাড়াও ন্যাটো প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো উনপঞ্চাশ সালে এবং প্রতিষ্ঠার সময় তার সদস্য কান্ট্রি ছিল আটাশটি এবং বর্তমানে ন্যাটোর সদস্য দেশ হচ্ছে বত্রিশটি, যার মধ্যে বত্রিশতম সদস্য রাষ্ট্র হয়েছে সুইডেন এবং তার আগে একত্রিশতম সদস্য রাষ্ট্র ছিল Finland. Question number four, Aga Khan cup কোন খেলার সাথে যুক্ত? Option A football, option B cricket, option C bridge, option D hockey. তো আগা খান কাপ জড়িত রয়েছে হকির সাথে, অপশন ডি এখানে সঠিক উত্তর। এছাড়াও ফুটবলের সঙ্গে যুক্ত গুরুত্বপূর্ণ ট্রফিগুলির মধ্যে উল্লেখযোগ্য যেরকম রয়েছে Durand Cup, Rovers Cup, Nehru Gold Cup, Jules Rimet Cup, Asia Cup, Euro Cup ইত্যাদি। আর ক্রিকেটের সঙ্গে জড়িত বিভিন্ন কাপগুলি যেরকম রয়েছে যেমন Ashes trophy, Sunil Gavaskar trophy, তারপরে Asia Cup, Champion Trophy, Duleep Trophy, C K Naidu Trophy, তারপরে G D Birla Trophy, Vijay Hazare Trophy ইত্যাদি অনেক ট্রফি রয়েছে। কোশ্চেন নাম্বার সিক্স, ভারতে কমলালেবুর শহর বলা হয় কাকে? Option A Bengaluru, option B Ahmedabad, option C Kerala, option D Nagpur. সঠিক উত্তর হবে অপশন ডি নাগপুর। নাগপুরকে কমলালেবু শহর বলা হয়, আর বেঙ্গালুরুকে উদ্যান শহর, আহমেদাবাদকে ভারতের ম্যানচেস্টারও বলা হয়ে থাকে। কোশ্চেন নাম্বার সেভেন, বনফুল কার ছদ্মনাম? Option A Ashok Gupta, option B Bankimchandra Chattopadhyay, option C Kazi Nazrul Islam এবং অপশন ডি বলাইচাঁদ মুখোপাধ্যায়। সঠিক উত্তর হবে অপশন ডি বলাইচাঁদ মুখোপাধ্যায়। বনফুল বলাইচাঁদ মুখোপাধ্যায়েরই ছদ্মনাম এবং এই ছদ্মনামে তিনি অনেক বই লিখেছেন। এছাড়াও অশোক গুপ্ত বিক্রমাদিত্য ছদ্মনামে এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কমলাকান্ত ছদ্মনামে, আর কাজী নজরুল ইসলাম ব্যাঙাচি, ধূমকেতু, এছাড়াও আরও কয়েকটা ছদ্মনাম ছিল কাজী নজরুল ইসলামের। তারা এই ছদ্মনামে বিভিন্ন কবিতা বা গদ্য রচনা করেছিলেন। চলো next question, question number eight, Das ক্যাপিটালের রচয়িতা কে? Option A Karl Marx, option B Michael Madhusudan Dutta, option C Herodotus, option D Adam Smith. সঠিক উত্তর হবে option A Karl Marx. Karl Marx Das ক্যাপিটালের রচয়িতা ছিলেন। এছাড়াও মাইকেল মধুসূদন দত্তের বিভিন্ন রচনাগুলির মধ্যে উল্লেখযোগ্য ছিল মেঘনাদবধ কাব্য, ব্রজাঙ্গনা ইত্যাদি। আর হেরোডোটাস ছিল ভারতের ইতিহাসের জনক, আর অ্যাডাম স্মিথ ভারতের অর্থনৈতিক জনক নামেই পরিচিত ছিলেন। চলো next question, question number nine, carbon বেশি থাকে কোন কয়লায়? Option A lignite, option B anthracite, option C bituminous, option D peat. তো এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হবে অপশন বি অ্যান্থ্রাসাইট। অ্যান্থ্রাসাইট কয়লায় সবথেকে বেশি পরিমাণে কার্বন থাকে। এই অ্যান্থ্রাসাইট কয়লায় আশি থেকে নব্বই পার্সেন্ট কার্বন থাকে। এছাড়াও বিটুমিনাস কয়লা বিটুমিনাস কয়লায় ষাট থেকে আশি পার্সেন্ট, আর লিগনাইট কয়লায় চল্লিশ থেকে ষাট পার্সেন্ট, আর পিট কয়লায় চল্লিশ শতাংশের কম কার্বনের পরিমাণ উপস্থিত লক্ষ্য করা যায়। আজকে শেষ কোশ্চেন, পৌষ্টিক গ্রন্থির উদাহরণ কি? অপশন এ লালাগ্রন্থি, অপশন বি যকৃৎ, অপশন সি অগ্নাশয়, অপশন ডি ওপরের সবগুলি। তো এখানে সঠিক উত্তর হবে অপশন ডি ওপরের সবগুলি। তো এখানে লালাগ্রন্থি, যকৃৎ, অগ্নাশয় এগুলো সবকটি পৌষ্টিক গ্রন্থিরই এক একটা উদাহরণ বা পার্ট বলা। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট জানাবে, আর এইরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, আর ভিডিওটিকে অবশ্যই লাইক করবে। ধন্যবাদ।